আজকের ভিডিওটা বাইরের থেকে স্টার্ট করলাম, মানে জামা কাপড় মেলে দেওয়া হলো, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এদিকে দেখো বাঁশের প্যান্ডেল তৈরি করা হচ্ছে, জানোই তোমরা, আমি বলছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে। তো প্যান্ডেল কিন্তু মোটামুটি আর কি করা হয়ে গেছে, মানে বাঁশ লাগানো হয়ে গেছে, পরে শুধু কাপড় লাগাবে। তো খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছে, তো নিজেকেও একটু দেখিয়ে দিচ্ছি। জানো তো বাঁশগুলো লাগাতে না অনেক সুবিধা হয়েছে, জামা কাপড় মেলা, সবাই খুব সুন্দরভাবে আমরা জামা কাপড় ধুচ্ছি আর মেলছি, খুব আরামসে কিন্তু শুকাচ্ছে। তো এদিকে দেখো ওই পাশে একটা প্যান্ডেল হয়েছে, এই পাশে একটা প্যান্ডেল, মানে দুইটা প্যান্ডেল হয়েছে। আমার পূজাপালি সবই শেষ হয়ে গেছে, এখন যাব সকালে একটু খাওয়া দাওয়া করব। সকাল বলতে কি এখন বাজে ওই 11টা। প্রচুর খিদা পেয়েছে, কারণ কয়েকদিন ধরে এত কাজকর্ম না, সকাল সকাল খিদা পেয়ে যায়। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, গিয়ে রান্না করব আর কি। সকালের খাবার আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলে আসলাম বাড়ি, বাড়ি এসে সোজা রান্নাঘরে ঢুকলাম, আর ঢুকে তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে নিলাম, ভাতটাও হয়ে গেছে। তো তেল বাড়ন্ত, তাই আর কি তেলটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে একদম আজকে সকালবেলার ফাটাফাটি খাওয়া যাকে বলে, এরকম খাওয়া হলে কিন্তু অনেক ভালো লাগে সকাল সকাল, কিন্তু প্রতিদিনে হচ্ছে না, কিন্তু যেদিন হয় সেদিন তো মিস করা যাবে না। তো চলো রান্না বান্না শুরু করি। তো এদিকে তেল ঢালা হয়ে গেল, এখন মুখাটা লাগিয়ে নিব। তো এই যে মুখাটা লাগিয়ে নিয়ে তারপরে আর কি রান্না বান্না শুরু করব। তো কি রান্না করছি সকালের খাওয়া সেটাই তোমাদের সঙ্গে তো শেয়ার করব বললাম। তো এদিকে দেখো আমার তেল ঢালা হয়ে গেছে, আর এদিকে দেখো আমি পেঁয়াজ কুচানো নিয়ে নিয়েছি আর লঙ্কা কুচানো, তার মানে ডিমের মামলেট করব। সকাল সকাল ডিম আলু সিদ্ধ আর তার সঙ্গে যদি শুটকি মাছের তরকারি থাকে তাহলে কেমন হয় বলো তো? তো সেই খাবারটাই আজকে বানাবো। তো 4টা ডিম আর কি এখন ফাটিয়ে নেব, 4টা ডিম। আর যেহেতু ডিমের দাম অনেক মানে বেড়ে গেছে, তো 4টাই ফাটাচ্ছি। তো এখন আপাতত চারজনেই খাবো, বরমশাই আর কি সকালে খাওয়া খায় না, তো আমরা চারজনে আর কি খাবো। তো এদিকে দেখো আমি এখন ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে লবণটা দিয়ে দিলাম আর কি, দিয়ে দিয়ে এখন ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু ডিমের মামলেটটা করব। আর ডিমের মামলেটের ফেটানোটা যদি ভালো হয় না, ডিমের মামলেটটাও কিন্তু অনেক টেস্টি হয়। তো এদিকে দেখো ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটিয়ে নিই, আর ওদিকে কিন্তু আমি কড়াই বসিয়েও দিয়েছি, কড়াই গরম হচ্ছে।
আর একটা কথা বলবো বন্ধুরা, অনেক বন্ধুরাই আছো আমার ভিডিও দেখো, তো কি বলবো, ম্যাক্সিমাম একটা ভিউজ আসা পর্যন্ত দেখো, সম্পূর্ণ না দেখার ইচ্ছা হলেও একটুখানি তো দেখবে। অনেক বন্ধুই আছো যে ভিডিওর মধ্যে আসছো আর কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, তো এরকম ফলস কমেন্ট করো না প্লিজ, তাতে আমার চ্যানেল ক্ষতি হচ্ছে। কেন তোমরা বেকার আমার চ্যানেলে ক্ষতি করো? আমি কিন্তু কালকের ভিডিওতে একজনকে আমি ফলস পেয়েছি, তো নামটা আমি বলতে চাই না, বললে হয়তো খারাপ পাবে, কিন্তু বলতে চাই না, কারো আমি ক্ষতি করতে চাই না। কিন্তু তোমাদের সময় নেই, আমি বলছি না তোমরা আমার পুরোটাই দেখো, কমের পক্ষে একটা ভিউজ আসা পর্যন্ত বা দেখো, তাও দেখো না তোমরা, তো দেখো কেন বলো তো? তো দেখবে না, যাদের পোষাবে না দেখবে না, যাদের পোষাবে তারাই দেখবে। এমন কোনো ইয়ে নেই যে আমার তার একটা ভিউজের জন্য আমার আর কি ভিডিওটা আর কি চলবে না, তো এরকম কেউ করবে না। যার ইচ্ছে হবে দেখবে, যার ইচ্ছা হবে দেখবে না। তো এরকম হলো কথা। কে খারাপ পালো ভালো পালো আমার কোনো তো ব্যাপার নাই, কারণ একজন দুইজনের ভালো মন্দতে আমার কোনো যায় আসে না। তো এরকম হলো ব্যাপার। এমনি আমাদের মনি চ্যানেল, তার মধ্যে যদি এরকম মানে ভিউ মানে ভিডিওর মধ্যে 1 মিনিট না হতেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্ট চলে আসলো, তো এগুলো কেউ করবে না। তো এদিকে দেখো আমার কিন্তু ডিমের মামলেটটা হয়ে গেছে। আমার খুব রাগ হচ্ছে, ভিডিও মানে বানানোর ইচ্ছেটাই আমার নষ্ট হয়ে যায় এরকম মাঝে মধ্যে, কি করব, কিন্তু ইউটিউবকে ভালোবেসে ফেলেছি তাই আর কি। তো এদিকে দেখো ডিমের মামলেটটা হয়ে গেছে, এখন ডিমের মামলেটটা নামিয়ে নেব, আর একবার একটা ডিমের মামলেট করে নেব। তো এদিকে ডিমের মামলেটটা হয়ে গেছে, আর এই যে নামিয়ে নিলাম, আর একটা বসিয়ে দিলাম। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এরকম করা তারা অবশ্য মানে যতই বলি না কেন তারা ওরকম করবে, যারা না করা তারা করবে না। আমিও অনেকজনের ভিডিও দেখি, তবু যাদের দেখার আমি সেরকমভাবেই দেখি, কিন্তু এরকমভাবে না গিয়েই কমেন্ট করলাম আর চলে আসলাম, এটা কিন্তু করি না। তো চলো এদিকে আর একটাও ডিমের মামলেট হয়ে গেল। আর ডিমের মামলেটটা এটাও আর কি ঝটপট করে বানিয়ে নিয়ে আলু সিদ্ধ আমি প্রেশারে বসিয়ে দিয়েছি, সেটাও হয়ে গেছে। তো এদিকে ছেলে মেয়েরা তাল করছে, খাবে, খিদা পেয়েছে, তো আমি এদিকে ঝটপট করে করছি আর কি। তো এদিকে ডিমের মামলেটটা নামিয়ে নিয়ে একটু লঙ্কা ভেজে নিব, লঙ্কা ভেজে নিয়ে তারপরে আর কি আলু সিদ্ধটা মেখে নিব। আর আমার জন্য একটু শুটকি মাছ বানাবো। আর ছেলেমেয়েরা তো ডিম হলে পাগল, কারণ ওরা খুব ডিম ভালোবাসে, আর আলু সিদ্ধ আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে জানো তো। এদিকে ডিমের মামলেটগুলো হয়ে গেল আর কি সম্পূর্ণ।
আর এটাকে নামিয়ে নিয়ে আর একটু কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে লঙ্কা ভেজে নেব। আলু সিদ্ধর মধ্যে লঙ্কা ভেজে আর কি দিলে খুবই ভালো হয়। শুকনো লঙ্কা একটু থাকলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো আছে, কিন্তু শুকনো লঙ্কা গোটা নেই, তো কাঁচা লঙ্কা দিয়ে করব। তো কড়াইয়ের মধ্যে তেল ঢালা হয়ে গেল। আর এই যে এখন লঙ্কাগুলো দিয়ে দিব। আর এই যে অনেকগুলো লঙ্কা দিব। আর আলু সিদ্ধ একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার হাতের আলু সিদ্ধ আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। আর আমার ছেলে তো একদম পাগল সব থেকে আলু সিদ্ধ, মানে খাবারের মধ্যে যদি বলো ওর ফেভারিট নাকি আলু ভাজা আর আলু সিদ্ধ। তো ওইদিকে লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে প্রেশার কুকার থেকে আলুগুলো নিয়ে এখন আলুগুলো ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে তারপরে কিন্তু আলু সিদ্ধটা মাখবো। তো এই যে পেঁয়াজটাও আমি কুচিয়ে নিয়েছি, কারণ ফাঁকে ফাঁকে আমি একটু করে কাজ করি, সবাই করি আমরা, না হলে তো সময় পাওয়া যায় না। তো এই যে দেখো এখন ওই যে তেল, মানে সাদা তেলটাকে ভাজা করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। সর্ষের তেল মানে তেল থাকলে ভালো হতো, কিন্তু সর্ষের তেলটা নেই, আমরা সাদা তেলে খাই বেশিরভাগ। তো এখন লবণ দিয়ে দিলাম। তো ওই সাদা তেলটা না ওই মানে যদি গরম করে দাও তাহলে কিন্তু সিদ্ধর মধ্যে দেওয়া যায়। তো এই যে লবণ দিয়ে ভালো করে মেখে ঠেকে তারপরে কিন্তু ছেলে মেয়েকে খেতে দিয়েছি। তারপরে তোমাদের সঙ্গে আলু সিদ্ধটা শেয়ার করছি, কারণ ওরা একদম খিদা খিদা করছিলো, ওদেরকে আগে থামিয়ে দিলাম। আর এদিকে দেখো মানে একটুখানি শুটকি মাছ, মানে দুইটা শুটকি মাছ আমি এখন রসুন পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে নিচ্ছি, আর একটা বেগুন দিব, এটা আমার জন্য, এটাও আমার ছেলে খুব ভালোবাসে। তো ওরা ডিম দিয়ে খাচ্ছে, তো আমি বললাম তোরা খা, আমি একটু বানাই। আর ঘরের মধ্যে শুটকি মাছ আছে যখন, তো একটু বানাই, তাহলে আরও ভালো হবে খাওয়াটা, তার জন্যই আর কি। তো এদিকে ভাজা হয়ে গেল, আর শুটকি মাছটা নামিয়ে রাখলাম না, যেহেতু একটুখানি করব তো এর জন্য আর নামিয়ে রাখলাম না। নামিয়ে না রেখে একবারে বেগুনটা দিয়ে দিলাম, এই যে মোটা বেগুন একটা, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে এই যে মাখা মাখা করে নেব। তো এই যে দেখো মাখা মাখা হয়ে গেছে। আর এই যে খুব সুন্দরভাবে কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর প্রচুর খিদা পেয়ে গেছে, ঝটপট করে নামিয়ে নিই, চলো খাওয়া দাওয়া করে নিই। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে, যাদের ভালো লাগবে তারাই লাইক দিয়ে দিও, যাদের ভালো লাগবে না লাইক দেওয়া দরকার নেই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।